গতকাল কালীঘাটে ন্যাশনাল ওয়ার্কিং কমিটির বৈঠক আয়োজিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বিধায়ক, সাংসদ এবং মন্ত্রীরাও। সেই বৈঠকে সংগঠনকে ঢেলে সাজানোর জন্য তিনটি শৃঙ্খলা কমিটি গঠন করা হয়েছে। সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে পাখির চোখ করে এগোতে বদ্ধপরিকর শাসক দল তৃণমূল কংগ্রেস। আরামবাগ মহকুমার চারটি বিধানসভায় 2021-এর বিধানসভায় হাতছাড়া হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের। যদিও মন্দের ভালো 2024-এর লোকসভায় আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মার্জিনে জয়লাভ করে তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। যেখানে রাজ্যে ক্ষমতায় শাসক দল তৃণমূল কংগ্রেস, সেখানে আরামবাগ মহকুমার চারটি বিধানসভা আসনই হাতছাড়া শাসক দলের। এমন অবস্থায় এই চারটি বিধানসভা পুনরুদ্ধারের জন্য নতুন করে কমিটি গঠন করে 2026-এর লক্ষ্যে ঝাঁপাতে বদ্ধপরিকর তৃণমূল কংগ্রেস। সূত্রের খবর, ঠিক সেই কারণে আরামবাগ সাংগঠনিক জেলার কমিটির রদবদল শুধুমাত্র সময়ের অপেক্ষা। এরই মধ্যে বিশ্বস্ত সূত্রের খবর, আরামবাগ সাংগঠনিক জেলার সম্ভাব্য তালিকায় যে সমস্ত নাম আসতে চলেছে সেগুলি হলো, আবারও বলি, এটি একটি সম্ভাব্য তালিকা, ইহা চূড়ান্ত তালিকা নয়। সূত্র মারফত যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে তার ভিত্তিতেই সম্ভাব্য তালিকা এরকম। আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি পদে আরও একবার রয়ে যেতে পারেন রামেন্দু সিংহ রায়, যিনি বর্তমানে জেলা সভাপতি পদেই আসেন। তবে জেলা সভাপতি পদে দড়ি টানাটানিতে আরও একটি নাম কিন্তু উঠে এসেছে। তিনি হলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব সভাপতি পলাশ রায়। আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান পদেও জোর লড়াই, লড়াইয়ে উত্তম কুণ্ডু বনাম প্রদীপ সিংহ রায়ের মধ্যে। আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি দৌড়ে এগিয়ে রাজেশ চৌধুরী। তবে এ লড়াই কিন্তু কঠিন লড়াই। এ লড়াইয়ে আছেন শফিকুল ইসলাম এবং নিয়াজুল ওরফে খোকন। আরামবাগ সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রীর লড়াইয়ে শাহিনা সুলতানা বনাম শ্যামলী ঘোষের মধ্যে। আরামবাগ সাংগঠনিক জেলা যুব সভাপতির পদে লড়াইয়ে সাবির আলী খন্দকার বনাম শেখ হায়দার আলীর মধ্যে। আরামবাগ সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতির লড়াইয়ে হুদা খান এবং মুন্সি মাহমুদুল করিমের মধ্যে। তৃণমূল ছাত্র পরিষদ সভাপতির দৌড়ে শেখ টিঙ্কু। এখন দেখার বিষয় কার ভাগ্যে ছিটতে চলেছে শিকে। Bureau report, Target Bangla News. Electric bike কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ।
50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099। পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএসে 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।